আমরা ইতিমধ্যে কিন্তু বিভিন্নভাবে শুনতে পাচ্ছি বা লক্ষ্য করছি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে এমন দাবি দাবা কিন্তু সরকারের কাছে জানানো হচ্ছে। এখন এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন ওঠা শুরু হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কি প্রভাব পড়বে? এবং দ্বিতীয়টি হচ্ছে, যদি তাদেরকে তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করে সত্যি সত্যি রাখা হয় এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে যে নির্বাচন অনুষ্ঠিত হবে এই রাজনৈতিক দলকে বাইরে রেখে সেই নির্বাচনকে কোনোভাবে গ্রহণযোগ্য হবে কিনা বা বিতর্কিক হবে কিনা। এর পক্ষে বিপক্ষে নানা ধরনের যুক্তি আছে। কেউ কেউ এখানে সহজভাবে সহজ উত্তর দিয়ে থাকেন যে আওয়ামী লীগ যেমন ফেসিবাদ বা ফেসিস্ট তকমা পেয়েছে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে, ঠিক একইভাবে জাতীয় পার্টিও এরকম একটি রাজনৈতিক দল, সুতরাং বর্তমান সময় তাদের উপর আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটি ট্যাগও আছে, সেই হিসাবে তাদের রাজনীতি করার, নির্বাচন করার কোনো অধিকার নেই এবং এর কোনো প্রভাব পড়বে না বাংলাদেশের নির্বাচনে। কিন্তু বাস্তবতা এখানে অন্যরকম। বাস্তবতা কিছুটা হলেও বাংলাদেশের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকেও প্রশ্নবিদ্ধ করবে। ইতিমধ্যে আমরা দেখেছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর আন্তর্জাতিক মহল কিন্তু এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এর পরবর্তীতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্টভাবে জানাতে বাধ্য হয়েছে যে আওয়ামী লীগের শুধুমাত্র কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, অথচ আমরা প্রথমে জেনেছি যে আওয়ামী লীগ সম্পূর্ণরূপে ব্যান্ড বা নিষিদ্ধ। সুতরাং এই যে আন্তর্জাতিক মহলের বিভিন্ন ধরনের চাপ, এটি অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সহ্য করছে। এখন যদি অন্তর্বর্তীকালীন সরকার একইভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মতো সিদ্ধান্ত নিয়ে নেয়, তাহলে সেই চাপগুলো আরও একটু ব্যাপক আকারে হয়তোবা তাদের উপর চলে আসবে এবং আন্তর্জাতিক চাপ যদি এভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর বারবার আসতে থাকে, তখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক মহলে যেমন গ্রহণযোগ্যতা হারাবে, ঠিক একইভাবে বাংলাদেশের অভ্যন্তরে যে সাধারণ মানুষজন রয়েছে, সাধারণ যে ভোটাররা রয়েছেন, নাগরিক যারা রয়েছেন, তাদের মধ্যেও কিন্তু এক ধরনের প্রশ্ন তৈরি হবে যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, ঠিক আছে, এখন আরেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে নির্বাচনের বাইরে রেখে দিল, তাহলে কি কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকার এখানে নিজেদের স্বেচ্ছাচারিতা প্রচার করছে কিনা বা প্রকাশ করছে কিনা? কারণ সবাই যে আওয়ামী লীগকে অপছন্দ করেন তার মানে যে জাতীয় পার্টিকে অপছন্দ করবেন এটা না। আবার বাংলাদেশে কিন্তু এই যে ভিন্ন মতাদর্শ, এটাও কিন্তু রয়েছে। সবাই যে আওয়ামী লীগকে ফেসিস্ট হিসেবে বাদ দিয়ে দিয়েছে তা কিন্তু নয়, আবার আওয়ামী লীগের দোসর হিসাবে জাতীয় পার্টিকেও যে বাদ দিয়ে দিয়েছে তা কিন্তু নয়। এখানে আওয়ামী লীগেরও যেমন জনসমর্থক এখনো আছেন, জাতীয় পার্টিরও জনসমর্থক এখনো আছেন। সেই হিসাবে সরকারকে এই সিদ্ধান্ত নিতে হলে অতীত ভাবতে হবে, বর্তমান ভাবতে হবে এবং ভবিষ্যতও কিন্তু ভাবতে হবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ রয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, তারা নির্বাচনে আসতে পারবে কিনা এই বিষয়টি নিয়েও নানা ধরনের জল্পনা কল্পনা আছে, সন্দেহ আছে। তবে তাদের নিয়ে এতটা মাথা ব্যথা যদিও নেই, তাও কিন্তু তাদেরকে নির্বাচনে আনার জন্য আন্তর্জাতিক মহল থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা শোনাও গেছে। যদি অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নেয় তাহলে হয়তোবা তারা নির্বাচনে আসবে, যদি না নেয় তাহলে আসবে না। গেল একটা। আওয়ামী লীগ নিজে নিজে চাচ্ছে আন্দোলন সংগ্রাম করে যেভাবেই পারুক নির্বাচনে আসতে, এই হচ্ছে আরেকটা বিষয়। কিন্তু মূল আরেকটা বিষয় রয়েছে যে নির্বাচনের নিরপেক্ষতা, নির্বাচন প্রশ্নবিদ্ধ হওয়ার যে বিষয় সেটি আওয়ামী লীগ বাদে জাতীয় পার্টি কিন্তু বাংলাদেশের আরেকটি মোটামুটি তৃতীয় কিংবা চতুর্থ স্তরের একটি রাজনৈতিক দল, তাদেরও মোটামুটি ভোট ব্যাংক রয়েছে, জনসমর্থক কিন্তু এই দেশে রয়েছে। সেই হিসাবে তাদেরকেও যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই জাতীয় সংসদ নির্বাচনে মূলত তিনটি দল থাকবে। এর মধ্যে একটি হচ্ছে সম্পূর্ণ নতুন রাজনৈতিক দল এবং দুটি হচ্ছে বাংলাদেশের গতানুগতিক যে রাজনৈতিক পরিবেশ রয়েছে সেটিতে পুরনো দুটি রাজনৈতিক দল, জামাত এবং বিএনপি। এখন সেই নির্বাচন আসলে কতটুকু গ্রহণযোগ্য হবে এটা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠবে এবং প্রশ্ন থাকবে। কারণ জাতীয় পার্টি, আওয়ামী লীগ এরা মূলত চোদ্দ দলীয় একটি জোট। এখন দেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটে কিন্তু মোটামুটি এরা বৃহৎ একটি শক্তি। এখন বৃহৎ এই শক্তি, বৃহৎ এই জনগোষ্ঠীকে যদি নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচন আমার মনে হয় না যে কোনো রাজনৈতিক বিশ্লেষক, কোনো রাজনৈতিক বোদ্ধা, কোনো আন্তর্জাতিক মহল কোনোভাবে আসলে প্রশ্ন না করে বা প্রশ্নবিদ্ধ না করে ছেড়ে দিবেন।